একজন মানুষ সমাজ বদলাতে পারে, কিন্তু কি সে ইসলাম বদলাতে পারে? বেগম রোকেয়া অবদান আছে, বিতর্কও আছে। আজ আমরা আবেগ নয়, ইনসাফ দিয়ে বিচার করব। ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক নাম নিয়ে কথা বলবো যে নাম শুনলে একদল মানুষ দাঁড়িয়ে সম্মান জানায়, আরেকদল মানুষ তীব্রভাবে আপত্তি তোলে। বেগম রোকেয়া। আজকাল সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে তিনি নাকি ইসলামের বিরুদ্ধে ছিলেন, তিনি নাকি আকীদাগতভাবে ভ্রান্ত ছিলেন। কিন্তু একজন মুসলমান হিসেবে আমরা কাউকে নিয়ে কথা বলার আগে তিনটি জিনিস মনে রাখি। এক, ইনসাফ। দুই, ইলম এবং তিন, আল্লাহ ভীতি। আজকের ভিডিও কারো ইমান বিচার করার জন্য নয়, বরং আমাদের অবস্থান পরিষ্কার করার জন্য। বেগম রোকেয়ার সামাজিক অবদান, সত্য স্বীকার করা ইমানের অংশ। ইনসাফের খাতিরে আগে এটা বলতেই হবে, বেগম রোকেয়া এমন এক সময় কলম ধরেছেন যখন মুসলিম মেয়েদের পড়াশোনা ছিল প্রায় নিষিদ্ধের মতো। তিনি মেয়েদের শিক্ষা নিয়ে কথা বলেছেন, অজ্ঞতা ও কুসংস্কারের বিরুদ্ধে লিখেছেন, নারীদের আত্মমর্যাদা নিয়ে ভাবতে শিখিয়েছেন। এ জায়গায় তার অবদান অস্বীকার করা অন্যায়। ইসলাম কখনোই চায় না আমরা ভালো কাজকে অস্বীকার করি। কিন্তু এখানেই প্রশ্ন আসে, একজন মানুষের ভালো কাজ কি তার সব চিন্তাকে সঠিক করে দেয়? ইসলাম বলে না। তাহলে মূল সমস্যা কোথায়? না ব্যক্তি বনাম চিন্তা। ইসলাম ব্যক্তি পূজার ধর্ম নয়। আমরা কাউকে ফেরেশতা বানাই না, নবীকেও নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সবাই ভুল করতে পারেন। সমস্যা তৈরি হয় তখন যখন কোনো সাহিত্যিকের ব্যক্তিগত দর্শন আকীদার জায়গায় প্রবেশ করে। এখন আসুন দেখি বেগম রোকেয়ার লেখায় কোন কোন জায়গায় ইসলামের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হয়েছে। বেগম রোকেয়ার একাধিক লেখায় পর্দাকে তুলে ধরা হয়েছে নারী নিপীড়নের প্রতীক হিসেবে। তার ভাষায় এমন ভাব পাওয়া যায়, পর্দা নারীর স্বাধীনতা কেড়ে নেয়, এটা পুরুষের তৈরি সামাজিক ব্যবস্থা। এখানে সমস্যাটা কোথায়? যদি কেউ বলে পর্দার নামে সমাজে জুলুম হয়েছে, ইসলামেতে একমত। কিন্তু যখন বলা হয় পর্দা নিজেই সমস্যা, এখানেই ইসলাম আপত্তি তোলে। কারণ পর্দা এসেছে সমাজ থেকে নয়, আল্লাহর কাছ থেকে। আল্লাহ বলেন, মুমিন নারীরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে এবং নিজেদের ওড়না দিয়ে বক্ষ ঢেকে রাখে। এটা কোনো পুরুষ লেখেননি, এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। সমাজ যদি ভুল প্রয়োগ করে, তার দায় আল্লাহর হুকুমের নয়। ধর্ম এবং নারীর অগ্রগতি নিয়ে কিছু লিখেছেন।
বেগম রোকেয়ার লেখায় একটি বিষয় বারবার দেখা যায়, ধর্মকে নারীর অগ্রগতির পথে একটি বড় বাধা হিসেবে দেখা যায়। কিছু লেখায় এমন ভাব তৈরি হয়, ধর্ম মানেই অন্ধবিশ্বাস আর মুক্তি মানেই ধর্ম থেকে দূরে যাওয়া। এখানে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? ইতিহাস সাক্ষ্য দেয়, ইসলামই নারীকে প্রথম দিয়েছে উত্তরাধিকার, নিজস্ব সম্পদের অধিকার, সম্মানজনক বিবাহ ও তালাকের বিধান এবং শিক্ষা গ্রহণের অধিকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। সমস্যা ধর্মে নয়, সমস্যা হয়েছে মানুষের ভুল ব্যাখ্যায়। কিন্তু ভুল ব্যাখ্যার কারণে পুরো ধর্মকে কাঠগড়ায় দাঁড় করানো ইসলামের ন্যায় বিচার নয়। বেগম রোকেয়ার কিছু লেখায় গায়েব, ফেরেশতা, ওহী এসব বিষয়ে প্রশ্নাত্মক, কখনো কখনো ব্যঙ্গাত্মক ভাষা পাওয়া যায়। তিনি যুক্তিকে এমনভাবে উপস্থাপন করেছেন যেন যুক্তি শেষ কথা আর ওহী কেবল কল্পনা। আসুন ভাই, এসব ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম যুক্তিকে অস্বীকার করে না, কিন্তু যুক্তিকে সীমার মধ্যে রাখে। কেননা মুমিনের ইমান দাঁড়িয়ে আছে গায়েবে বিশ্বাস, আল্লাহর কালামে বিশ্বাস, রাসূলের সত্যতার উপর বিশ্বাস। আর এই জায়গায় সন্দেহ ইসলামের মূল ভিত্তিকেই আঘাত করে। তাহলে বেগম রোকেয়া সম্পর্কে আমাদের চূড়ান্ত অবদান কি? এখন দুইটা চরমপন্থা দেখা যায়। একদল বলেন তিনি মহিয়সী, প্রশ্ন করা যাবে না। আর একদল বলেন তিনি ইসলামের শত্রু। দুটোই ভুল। একজন মুমিন বলবে, আমরা তার সামাজিক অবদান স্বীকার করি, কিন্তু আকীদা ও শরিয়ার প্রশ্নে তার বক্তব্য গ্রহণ করি না। এটাই ইনসাফ, এটাই মধ্যপন্থা। এ নিয়ে আমরা কি শিক্ষা গ্রহণ করব? ভাই ও বোনেরা, এই আলোচনা বেগম রোকেয়াকে ছোট করার জন্য নয়, এই আলোচনা আমাদের নিজের অবস্থান পরিষ্কার করার জন্য। ইসলাম নারী বিদ্বেষী নয়, ইসলাম জ্ঞান বিরোধী নয়, কিন্তু ইসলাম নিজেকে বদলাতে দেয় না। আমরা যদি কাউকে ভালোবাসি তা হবে আল্লাহর সীমার ভেতরে, আর যদি সমালোচনা করি তা হবে ইনসাফের সাথে। আল্লাহ আমাদের অন্ধভক্তি থেকেও বাঁচান আর অন্ধবিদ্বেষ থেকেও বাঁচান। আমিন। প্রিয় ভাইরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।